লাইভ করতেছি। আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ পাগলা মসজিদ, এখানে দেখতে পাচ্ছেন।
ওই যে দেখেন না, দেখেন না, দেখেন না, অনেক নাম, নাম, বাইরো, নাম, নাম। এই দেখো, এই সাইডে, এই সাইডে।
হাজার হাজার লোক দেখতে পাচ্ছেন। আমরা তিনতলার মধ্যে আছি। যারা যারা লাইভে জয়েন আছেন সবাই একটু লাইভটা কমেন্ট করেন, শেয়ার করেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন? এই যে আমাদের কিশোরগঞ্জ পাগলা মসজিদের ঐতিহ্যবার্ষিক দেখতে পাচ্ছেন, শুক্রবার নামাজের পর এখানে অনেক লোক হয়েছে, যা আপনারা লাইভের মধ্যে দেখতে পাচ্ছেন। অসংখ্য অসংখ্য লোক, হাজার হাজার মানুষ। ওই যে দান বাক্স দান করতেছে, তার নিচে আমরা তিনতলার উপরে আছি, এই জন্য দান বাক্সটা ভালোভাবে ক্লিয়ার দেখানো যাচ্ছে না। তো পরবর্তীতে যারা দেখবেন লাইভটা অবশ্যই কমেন্ট করে দেবেন কে কোন জায়গা থেকে দেখছিলেন। হাজার হাজার লোক এখানে। স্ক্রিনটা বড় করে দেখাই আপনাদেরকে। ওই পাশে আরো বেশি। এই যে আমার সাথে আছেন আমার ছোট ভাই তুহিন, দেখতে পাচ্ছেন, নাইম সাহেবও ছিল। আর এই যে প্রচুর পরিমাণে লোক। কমেন্ট করে জানান। প্রচুর পরিমাণ ভিড়। আমরা তিনতলা উপরে আছি, এখন নামতে পারতেছি না মানুষের ভিড়ের কারণে। পরবর্তীতে আমরা নামবো, এখন অবস্থা।